নদিয়ার কৃষ্ণনগরে 25শে বৈশাখের রাতে কবিগুরুকে এবং নেতাজি সুভাষচন্দ্রকে শ্রদ্ধা জানিয়ে পাকিস্তানের পতাকাতে আগুন লাগিয়ে বল হরি হরি বোল বলে প্রতিবাদ সাধারণ মানুষের। কাশ্মীরের পেহেলগাঁওতে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনায় দেশের নিষ্পাপ 26 জন পর্যটকের মৃত্যু হয়। ঘটনার প্রত্যুত্তরে পাকিস্তানে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতের বায়ুসেনা। এরপরই পাকিস্তান ফের ভারতের দিকে হামলা পরিকল্পনা করলেও সেগুলো ব্যর্থ করে ভারত। এদিন 25শে বৈশাখের রাতে নদিয়ার কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে সাধারণ মানুষ রাস্তায় নেমে বল হরি হরি বোল বলে পাকিস্তানের পতাকায় আগুন দিয়ে প্রতিবাদ জানায়। তৎসহ বাংলাদেশের যেমন কবিগুরুর মূর্তি ভাঙা হয়েছিল, সেই কথা মাথায় রেখে 25শে বৈশাখের দিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং দেশের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর গলায় মালা দিয়ে পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে হটানোর ডাক দেয় সাধারণ ভারতীয় অধিবাসীরা।
আমাদের ধর্ম বলে দিয়ে এসেছি যে আমরা হিন্দুস্তানি, আমরা হিন্দুস্তানি, আমরা হিন্দুস্তানি। তার কারণ তোমাদের মতো নক্কারজনক মানসিকতা আমাদের নেই যে আমরা ধর্ম মনে করে কাউকে আঘাত করি। আমরা অন্যায়ের প্রতিবাদ করি, কারণ আমাদের গীতাতেও বলা আছে যে আমাদের কাছে কর্মফল শ্রেয়। তাই আমরা কর্মকেই আমরা সব থেকে বড় মনে করি, আমরা অন্যায়কেই অন্যায় মনে করি। আমরা কাউরির ধর্ম থেকে প্রতিবাদ করি না, আমরা কাউরির ধর্ম থেকে তাকে ভালোবাসি না, আমরা বাসি তার কর্ম থেকে ভালো। তার কারণ আমরা প্রত্যেকে হিন্দুস্তানি। আর এই হিন্দুস্তানকে রক্ষা করার জন্য আমাদের বর্ডারে ভারতীয় সেনাবাহিনী যেভাবে লড়ছে, তাদের মনোবল বাড়ানোর জন্য আমাদের কৃষ্ণনগরের রাষ্ট্রপতি ভাইয়েরা আজ কৃষ্ণনগরের রাজপথে পাকিস্তানের পতাকা লেপন করে দিয়েছে। কারণ আজ আমাদের ভারতবাসীরা এই পতাকা লেপনের ওপর দিয়ে যাবে এবং প্রমাণ করে দেবে যে হে আমাদের জওয়ান, তোমাদের পাশে আমরা আছি, আমরা বর্ডারে নেই কিন্তু দেশের মধ্যে আছি, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আছি, তোমাদের পাশে আছি। আর সেই সঙ্গে সঙ্গে ভারত সরকারের একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা আপনারা প্রত্যেকে জানেন, যে কোথাও যদি দেশ বিরোধী কার্যকলাপ দেখতে পান, যেমন এর আগে আমরা দেখেছি পাকিস্তানের পতাকা মারলে কেউ তুলে দিচ্ছে, কেউ ওপেন আমাদের ভারতবর্ষে দাঁড়িয়ে পাকিস্তান জিন্দাবাদ বলছে। এটা ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের কাছে লজ্জা, আমাদের প্রত্যেকের কাছে এটা দুঃখের। তাই আমাদের ভারতীয় সেনাবাহিনীরা যেরকম বর্ডারে লড়ছে, আমরা প্রত্যেকটি ভারতবাসী এখানে জাত, ধর্ম, বর্ণ, দল, রাজনৈতিক রং এগুলো নয়, আমরা ভারতবাসী এই পরিচয়ে রাস্তায় নামুন, এই পরিচয়ে আপনি নিজের পরিচয় দিন যে আমি হিন্দুস্তানি, হিন্দুস্তানি, আমি হিন্দুস্তানি। আর সেই কারণে এই লেপন যদি কেউ মারিয়ে না যায়, কেউ যদি তোলার চেষ্টা করে, যার নজরে পড়বে, ভারতবাসী হিসাবে আপনি তার ভিডিও করুন এবং ফেসবুকে দেখেন যে ভারত সরকারের যে বিজ্ঞপ্তিতে ইমেল আইডি দেওয়া আছে সেখানে সেই ভিডিও করে অভিযোগ করুন, যাতে এই ভারতের ভেতরে দেশদ্রোহীরা কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। আমাদের সেই ভাইরা, আমাদের সেনা জওয়ানরা বর্ডারে লড়ছে, তাহলে আমরা ভারতবাসীরা কেন দেশের মধ্যে লড়বো না? কেন আমরা একত্রিত হয়ে থাকবো না? আর তার সঙ্গে এটাও বলে দিতে চাই, কারা যেন বলেছিল 7 দিনে কলকাতা দখল করবে, তাদেরও হুঁশিয়ারি দিতে চাই যে বাবার ভরসায় 7 দিনে কলকাতা তুমি দখল করতে আসছিলে, সেই বাবা প্যান্টে হাগু করে ফেলেছে। তাই সেই বাবার ভরসায় লড়তে এসো না। তোমাকে যদি কেউ জন্ম দিয়ে থাকে তাহলে সেটা আমার ভারত মা, আর তোমাকে যদি পাকিস্তানিদের হাত থেকে কেউ রক্ষা করে থাকে সেটাও আমার ভারত মা। তাই বাংলাদেশকেও জানিয়ে দিতে চাই যে তোমরা তোমাদের ইতিহাস পড়ো এবং নিজেদের ওয়েটটা নিজেরা বোঝার চেষ্টা করো। তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের লালন পালন করে বড় করে দেবো। কারণ আমাদের ভারতীয় সংস্কার অনুযায়ী আমরা প্রত্যেককে স্মরণ দিই, আমরা প্রত্যেককে লালন পালন করি। কেন যখন যখন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে কেউ আক্রমণ হয়েছে তখন তারা ভারতে এসে শরণ নিচ্ছে, কেউ অন্য কোনো দেশে যায়নি। তাই তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের লালন পালন করে বড় করে দেবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এদের ঘটনাটা হচ্ছে দীর্ঘদিন পুরনো জমিনে গন্ডগোল অশান্তি এদের, এই জন্য এদের ভেতরে রাগ ছিল। এরা সবাই বাইরে থাকতো, এবার বাইরে থেকে বাড়ি এসছে, এবার একটা ক্ষোভ আছে, পাঁচিল দেওয়া হয়ে গেছে ওদের জায়গা নিয়ে, সমস্যা মিটে গেছে। তো মিটে যাওয়ার পরে তার ওদের কোনো আলাদা পার্সোনাল রাগ থাকতে পারে, সেটা ওর উপরে হামলা হয়েছে।
এই যে বলা হচ্ছে নাকি পাকিস্তানের কথা বলা হয়েছে কালকে, নাকি পাকিস্তান জিন্দাবাদ,
না না, পাকিস্তান কোনো ভারত নিয়ে কোনো সমস্যা নেই, কোনো মেলা নেই, কোনো উদ্দেশ্য নয়।
তাহলে কি কারণে বলা হচ্ছে?
এদের জমিনে গন্ডগোল, এটা পারিবারিক ব্যাপার এদের।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মদ্যপ অবস্থায় ছিলেন পরিবার থেকে বলা হচ্ছে,
না না না, ব্যক্তিটা খাওয়া দাওয়া করে বাইরের থেকে বার হয়েছে।
মানে কোনো মদ্য খেয়েছিল না, আর এই ধরনের কোনো কথাও আলোচনা হয়।
না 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 না,
আচ্ছা, এখানে সিসি ক্যামেরা আছে তো, তাতে কিছু ধরা পড়বে কি কিছু?
হ্যাঁ ধরা পড়লেও পড়তে পারে, কালকে তো আমার লাইট ছিল না।
আবার বাড়ির পরিবার থেকে বলা হচ্ছে নাকি ভিড়ের মধ্যে কে ধাক্কা দিয়েছে জানি না, পড়ে গিয়ে নাকি এরকম হয়েছে।
না, ধাক্কা লাগলে পরে তো ছেঁচড়া থাকবে কিংবা ফুলে যাবে, একটা কালশিরে দাগ থাকবে, এ তো স্পষ্ট কোপানোর দাগ।
আচ্ছা, সেক্ষেত্রে কোপানোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাবা, আজকে সকালবেলা কি পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ এসছিলো। এবার ওদের পুলিশের প্রশাসনের উপর দিয়ে গিয়ে ফের ঠেঙ্গালাটি নিয়ে মারধর করতে যাচ্ছে, এবার পুলিশ তাদেরকে আটকে রেখে দিয়েছে, পাবলিক ধরেছে।
তো গতকালকে আপনারা থানায় তাহলে যাননি কেন? ওরা তো আজকে থানায় গেছে।
যাওয়ার সুযোগটা পাইনি, রুগী নিয়ে তো ব্যস্ত, যে যাকে কোপটা মারা হয়েছে তার তো জীবনটা তো বাঁচাতে হবে, ওই জন্যই সেই সুযোগটা এরা পায়নি।
কোথায় ভর্তি আছেন উনি?
উনি এখন আছে মনে হয়, শুনলাম বলছিল কল্যাণীতে।
আচ্ছা, পরিস্থিতি কেমন?
কল্যাণী থেকে আবার ফের নিয়ে গেছে, খুব একটা ভালো না।
শরীরের পরিস্থিতি কেমন? আচ্ছা, তো সেক্ষেত্রে ওনারা যে থানায় গিয়ে রয়েছে কি বলবেন?
থানায় গিয়েছে, ওরা হয়তো নিজেকে দোষটাকে ঢাকার জন্য গিয়েছে, উল্টে যে এবার উল্টো একটা চাপ দিচ্ছে।
হুম। তো আর এই যে পাকিস্তানের বিষয়টা সামনে আসছে কেন হঠাৎ করে জমি জমার মধ্যে?
এটাকে নিজেকে ঢাকার জন্য, দোষ ঢাকার জন্য এরকম তুলে ধরছে, এটা ইস্যু চলছে, অন্য কিছু না। পাকিস্তান ভারতের কোনো ওইসব কোনো গল্পই আসেনি, কোনো মেলা নিয়েও কোনো সমস্যা নেই। ওটা হচ্ছে ওদের পারিবারিক ব্যাপার নিয়ে গন্ডগোল, জমি নিয়ে।
আচ্ছা, তো কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি উপযুক্ত যেটা দোষারোপ সেটা আইন আছে, আইনের কাছে গিয়েছে তারা, তারা আইন যেটা ভালো বুঝবে সেটা করবে।
এই যে বলছেন অস্ত্র দিয়ে মারা হয়েছে, তাহলে তো ওদের বাড়িতে নিশ্চয়ই অস্ত্র অস্ত্র থাকবে তাহলে তো।
সেটা থাকলেও থাকতে পারে, এখন তারা জানে, আমরা তো বলতে পারবো না, আমরা তো পাবলিক।
তো পুলিশ প্রশাসনকে জানিয়েছেন খোঁজ নেওয়ার জন্য?
হ্যাঁ
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন যে সেটা খোঁজ খবর করার জন্য?
হ্যাঁ, সেটা বলা হয়েছে। এবার আইন যেটা ভালো বুঝবে সেটা করবে, আমার কর্তব্য না এটা।
আচ্ছা, তা অভিযোগ তাহলে কাদের নাম, কার কার নামে?
মোহন আছে, মিঠুন আছে, তারপরে আছে আলম, মদন, জাহির, হ্যাঁ, ওরা একই পরিবারের।
এরা সবই একই পরিবারের?
ওনার ছেলে মদন হচ্ছে গার্জেন পক্ষ, ওনার ছেলে হচ্ছে তিনটে, ওই তিনটে ছেলে আর একটা ভাই।
আচ্ছা, মারধর, সরাসরি মারধর করেছে কে কে?
মারধর করেছে বলতে, এখানে মারধর করেছে বলতে মিঠুন নাকি শুনলাম যে মিঠুনই কোপটা মেরেছে। এবার হ্যাঁ, আর পাবলিক সব বেরোচ্ছিলো, তার মধ্যে আটক করা হয়েছে, ঠেকানো তো হবে।
কোপ বলতে দা দিয়ে কোপ?
হ্যাঁ, দাদে বলছে, দাদি তো কোপটা হবে।
আচ্ছা,
একজন হাতে দা ছিল, একজন হাতে রড ছিল, আর একজন হাতে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম শুকুর আলী শেখ, সূত্রাগড় সাত ভাই পাড়া।
এই জায়গাটার নাম?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।